ঝালদা শহরের অদূরে হনুমান মন্দিরে ভাঙচুর অভিযোগে উত্তপ্ত হয়ে পড়ে এলাকা। ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। ঘটনা শনিবার সকালে ঝালদা রেল স্টেশনের অদূরে। ঘটনার খবর ছড়াতেই নানা আলোচনা শুরু হয়েছে এলাকায়। ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সরব হয় স্থানীয় ধর্মপ্রাণ মানুষ ও কয়েকটি ধর্মীয় সংগঠন। এদিন বিজেপির পুরুলিয়া জেলা সভাপতি শঙ্কর মাহাতোর নেতৃত্বে একটি দলীয় প্রতিনিধি দল পুলিশের কাছে লিখিত অভিযোগ করেন, যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। এদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে ওই ধর্মীয় স্থানসহ শহরের কয়েকটি এলাকায় নজরদারি শুরু করেছে পুলিশ। চলছে পিকেটিংও।
এই আমাদের এই রেলওয়ে স্টেশনের কাছে এখানে আমাদের একটা হনুমান মন্দির আছে, হনুমানজির প্রতিমা বিগ্রহ আছে এখানে। তো আজকে অ্যাকচুয়ালি আমি এখানে ছিলাম না, বাইরে ছিলাম, কিন্তু আমি শুনতে পারলাম কি এখানে এই হনুমান প্রতিমাকে ভেঙে দেওয়া হয়েছে। এবার কে ভেঙেছে সেটা আমরা জানতে পারছি না। তার জন্য একটা এখানের আমাদের হিন্দু সমাজের একটা বিক্ষোভ হয়েছে, একটা রাগ হয়েছে। তো সেইভাবে আমিও এখানে দেখতে এসেলাম, সবাই খবর পাইলাম আমি। তো এখানে দেখি এখানে অনেক ভিড় আছে। আমিও গিয়ে ওখানে দেখলাম বিগ্রহটা ভাঙানো আছে। তো আমাদের পুলিশের কাছে একটা দাবি আছে কি যেই দোষী তাকে গ্রেপ্তার, অবিলম্ব গ্রেপ্তার করে তাকে শাস্তি দেওয়া হোক, যা শাস্তি শাস্তি দেওয়া হোক। আর তারপরে আমরা চাই কি এইভাবে যে ঘটনা ঘটছে সব সময় আমাদের, এইভাবে ঘটনা বারবার যেমন ঘটে নাই। আরও আমরা অনেক অনেক জায়গায়ও দেখছি এভাবে ঘটনা ঘটছে। আর আমরা চাই পুলিশ অবিলম্ব কারবাই করুক। আর আমাদের আইসি সাহেবও আমরা আশ্বাসন দিয়েছে, একজনকে যেহেতু গ্রেপ্তার করে নিয়ে গিয়া হয়েছে। আর তারপরে আমরা আগে দেখছি কি করা যায়। যদি একটা সময় আমরা পেয়েছি, তার মধ্যে যদি কারবাই সময় মতো যদি হয় তো ঠিক আছে, নাহলে আমরা একটা চিন্তা করেছি আমরা, নাহলে কালকে আমরা থানা ঘেরাও করব।
সবাই জানেন আপনারা কে বা কারা রাতের অন্ধকারে ঝালদার রেল স্টেশনের চত্বরে যে বজরঙ্গবলী মূর্তি ছিল, সেই বজরঙ্গ মূর্তি ভেঙে দিয়েছে। বিগত দিনে সারা পশ্চিমবঙ্গব্যাপী এই মূর্তি ভাঙার ঘটনা চলছে, হিন্দু নিধনের কাজ চলছে। কয়েকদিন আগে ছড়রার লেদাবেড়াতে সেম ঘটনা ঘটেছিল। আমরা প্রশাসনের কাছে এসেছি, ঝালদা আইসি সাহেবের কাছে এসেছিলাম অভিযোগ জানাতে যে যেই ভেঙেছে সঠিক তদন্ত করে দোষীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। ভবিষ্যতে যেন কেউ এই সাহস না পায় হিন্দু মূর্তি ভাঙা, হিন্দু দেবদেবী মূর্তি ভাঙা, মন্দির ভাঙা, এই সাহস যেন আগামী দিনে কেউ না পায়। এই অভিযোগ জানাতেই আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নিয়ে আমি এসেছিলাম। সেম বিষয় আমরা জানিয়েছিলাম পুরুলিয়াতে যে লেদাবাড়ার ঘটনায়, কিন্তু প্রশাসন সেই সময় সঠিক উদ্যোগ নেয়নি। যদি নিয়ে থাকতো, দোষীদেরকে খুঁজে বের করে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দিত, তাহলে আজকের এই ঘটনা ঘটতো না। আমরা চাইছি এর সঠিক তদন্ত হোক, দোষীকে চিহ্নিত করা হোক, অবিলম্বে চিহ্নিত করা হোক এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। এই বিষয় নিয়ে আমরা আজকে ঝালদা থানাতে এসেছিলাম। যদি আমরা 48 ঘন্টার সময় বলছি প্রশাসনকে, 48 ঘন্টার মধ্যে আপনারা এটা কিনারা করুন এবং জনসমক্ষে এটা পাবলিশ করুন, কে ভেঙেছে, কী জন্য ভেঙেছে, ওর উদ্দেশ্য কিছু। যদি না হয়, না আমরা সদুত্তর পাই, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।